নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shrabanti'র রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো চ্যবনপ্রাশ। চ্যবনপ্রাশ তৈরি করতে লাগছে এক কেজি আমলকি। এই আমলকি আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি গরম জলে ভাপে সেদ্ধ করব, করে পেস্ট করে নেব। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। তারপরে এতে আমি এক বাটি গরম জল দেবো। এর মধ্যে একটা আমি ছিদ্রযুক্ত থালা আমি বসিয়ে দিলাম। এর মধ্যে আমি আমলকিগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট আমি হতে দেবো। কুড়ি মিনিট আমলকিগুলো সেদ্ধ হওয়ার পর আমি নামিয়ে নিয়েছি, দিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর এটাকে বীজটাকে বের করে ভেতরে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এই যে পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি কিছু শুকনো মশলা ভেজে নেব। শুকনো মশলাগুলো হচ্ছে তেজপাতা, তেজপাতা নিয়েছি আমি চারটে, নিয়েছি গোটা গোলমরিচ দু চামচ, নিয়েছি লবঙ্গ এক চামচ, নিয়েছি দশ বারোটা এলাচ, আর নিয়েছি কিছুটা দারচিনি। এগুলো আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আর নিয়েছি আমি এক কেজি আমলকির জন্য আন্দাজ করে নিয়েছি খেজুর। খেজুরগুলো আমি ধুয়ে বীজ ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি অল্প পরিমাণে কিশমিশ ও নিয়েছি দশ বারোটার মতো কাঠবাদাম। নিয়েছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা ও তুলসী পাতা। পঞ্চাশ গ্রাম কাঁচা হলুদ নিয়েছি, আর নিয়েছি পঁচাত্তর গ্রাম আদা। আদা পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। গ্যাসে আমি একটা কড়া বসালাম, তিন চামচ আমি ঘি দিলাম। এরপর আমি যে আমলকিটা পেস্ট করে রেখেছিলাম, আমলকির পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে আমলকিটাকে ভালো করে কষে নেব। এই শীতের দিনে সকালে ঘুম থেকে উঠে এক চামচ চ্যবনপ্রাশ খেলে শীতের ঠান্ডা থেকে রেহাই পাবে এবং সর্দি কাশি দূরে চলে যাবে। এর মধ্যে আমি এবার গুড় দেবো। এটা আমি ভেলি গুড় দিয়ে তৈরি করব। ভেলি গুড় আমি দিয়ে দেবো। এটা আপনারা আখের গুড় দিয়েও করতে পারেন। গুড়টা খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা হলুদ, আদা, তুলসী পাতা, পুদিনা পাতা বেটে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। জলটা মরে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো খেজুর, কিশমিশ আর বাদামের পেস্টটা। যে গুঁড়ো মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে নাড়ছি ক্রমাগত, এটা নাড়তেই থাকতে হবে। এ দেখুন, এটা নাড়তে নাড়তে একবারে শুকনো হয়ে এসেছে। এটা একদম কড়ার গা থেকে ছেড়ে যাচ্ছে আপনা আপনি। এবার এটা হয়ে গেছে। এবার নিয়েছি আড়াইশো গ্রাম মধু। এই মধুটা আমি এর মধ্যে হালকা হালকা করে মিশিয়ে দেবো।
কাঁচের কন্টেনারে আমি ঢেলে নিয়েছি। এটা আপনারা ছ মাস পর্যন্ত রাখতে পারেন ও সকালবেলায় এক চামচ করে খেতে পারেন। এ দেখুন, তৈরি হয়ে গেল আমলকি চ্যবনপ্রাশ। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।